এবার আসুন, ইবাদত আমাদের করতে হবে শিরিক মুক্ত ইবাদত। কি মুক্ত ইবাদত? শিরিক মুক্ত ইবাদত আমাদের করতে হবে। শিরিক মুক্ত ইবাদত যদি করি তাহলে জান্নাতে যাওয়া সম্ভব হবে। এবার আসুন, আমাদের এই জীবন যতদিন আছে, নবীজি বলেন দুনিয়া তোমাদের কর্মক্ষেত্র, দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াতে তোমরা যা করবা কিয়ামতে তোমরা তা পাবা। কিন্তু একটা কথা শুনে রাখো, মানুষ যখন মরে যায়, ইযা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায় তখন মানুষের কাছ থেকে মানুষের আমলনামা উঠায় না, মানুষের আমলনামা আর কবুল হয় না, আর আমলনামা আমল সে করতে পারে না। কিন্তু আল্লাহ বিশ্বনবী রাহমাতুল্লাহ রাহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তিনটা কাজ তোমাদের বাকি থাকবে। কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা কাজ তোমাদের বাকি থাকবে। এক নাম্বার কাজ তোমরা করবা সদকায়ে জারিয়া। কি করতে বলছে? সদকায়ে জারিয়া তোমরা যদি করতে পারো তাহলে এই সদকায়ে জারিয়া তোমাদের থাকবে। আর যদি তোমরা আরেকটা কাজ করতে পারো, সেটা হলো তোমরা যদি তোমাদের ইলমের মাধ্যমে যদি মানুষ ফায়দা হাসিল করে, এটাও তোমাদের কাজে লাগবে। আর যদি তা আরেকটা কাজ আছে, ওই কাজটাও তোমাদের করতে হবে। ওই কাজটা হলো আপনার জীবনে আপনি এমন কিছু কাজ করে যাবেন, এমন একটা সন্তান রেখে যাবেন, যেই সন্তানটা হাফেজ হলে পড়ে, যেই সন্তানটা আলেম হলে পড়ে, এই সন্তানটার উসিলায় আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রতিনিয়ত আপনার কবরে সব পৌঁছাইতেই থাকবে। মুসলিম শরীফের চার হাজার সাতাত্তর নম্বর হাদিস, হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। এতক্ষণ আমি কয়টা কাজের কথা বললাম? শুনে বলেন, তিনটা কাজ। আল্লাহ নবী বলেছেন, দুনিয়ার মানুষেরা তিনটা কাজ যদি তোমরা করতে পারো, তোমরা ইন্তেকাল করবে, কিন্তু কিয়ামত পর্যন্ত তোমাদের সওয়াব জারি থাকবে, তোমাদের সওয়াব তোমাদের কবরে আসবে, তোমাদের নেকি তোমাদের কবরে আসবে। আর যদি তোমরা দুনিয়া থেকে চলে আসো এই তিন কাজ ব্যতীত, তাহলে তোমাদের আমলনামা আর আসবে না। আল্লাহ নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, এটা বড় একটা ব্যাপার, সদকায়ে জারিয়া। প্রতিদিন কমপক্ষে হলো পাঁচ টাকা হলেও সদকা করেন। সদকা করলে শুধু কিয়ামতের ময়দানে পাবেন, কবরে পাবেন, শুধু তাই না, সদকা যদি আপনি করেন তাহলে দুনিয়াতেও আপনার বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ দূর করে দিবেন। অনেক সময় হোন্ডা অ্যাক্সিডেন্ট করে মারা যায়, গাড়ির তলে পড়ে মারা যায়, কিডনি নষ্ট হয়ে যায়, টাকা পয়সার অভাব নাই, কিন্তু এই লোকটার বিপদ শুধু আর বিপদ আর বিপদ। আপনি সদকা করেন, আশা করা যায় নবীজি বলেছেন এই সদকা করলে তোমার বিপদ থেকে তুমি উদ্ধার হতে পারবে, আল্লাহ উদ্ধার করবে।
তাহলে নবীজি যেই কথা বললেন, তোমরা যদি মরে যাও তোমাদের সব ইবাদত কাটা হয়ে যাবে, সমস্ত আমল মানুষের বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল মানুষের বাকি থাক বাকি থাকে। এক নম্বর আমলের নাম সবাই আওয়াজ দিয়ে বলেন, এক নম্বর আমলের নাম কি? সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া যেরকম আছে, গুনাহে জারিয়াও আছে। সদকায়ে জারিয়া মানে যেই সদকা আপনার জারি থাকবে, জারি থাকবে, জারি থাকবে, কিয়ামত পর্যন্ত এই সদকা জারি থাকবে। যেরকম আপনি যদি কোনো কল কারখানা করে দেন মানুষের জন্য, অথবা কোনো সাপ্লাই করে দিলেন, কোন রাস্তাঘাট করে দিলেন ভোটের জন্য নয়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সাহায্য পাওয়ার জন্য, আরশে আজিমের নিচে ছায়া পাওয়ার জন্য নবীজি বলেন এই আমল তোমার সদকায়ে জারিয়া হয়ে যাবে, কবরে যাবে, গুনাহ বন্ধ হবে, সব বন্ধ হবে, কিন্তু তোমার সব সময় কবরে সব পৌঁছতেই থাকবে। বান্দারে, যদি তুমি চাও তাহলে তুমি এই কাজগুলা করো। এখন সদকায়ে জারিয়া কি তাও তো আমাদের বুঝতে হবে। যেই সদকার মাধ্যমে জারি থাকে, যেই সদকার মাধ্যমে মানুষ সারা জীবন খেতে পারে, সারা জীবন এই একটা জায়গা থাকে, একটা কাজ করলে এই কাজটা সারা জীবন আপনি মরে যাবেন, কিন্তু মানুষ এই কাজ এই এই টাকার মাধ্যমে, এই জায়গার মাধ্যমে উপকার হাসিল করবে। যতদিন পর্যন্ত এই মানুষগুলো উপকার হাসিল করবে ততদিন পর্যন্ত আপনার কবরে সওয়াব যাবে। এর মধ্যে গুরুত্বপূর্ণ কথা হলো মাদ্রাসা আর মসজিদ। যদি আপনি টাকা পয়সা দেন, এক লাখ দেন, দুই লাখ দেন, যতটা দিবেন যতটুকু দিবেন, এই মাদ্রাসায় আপনি যদি টাকা পয়সা দেন, লাভটা কোন জায়গায়? গভীর মনোযোগ দেন, গভীর মনোযোগ দেন। যদি আপনি টাকা পয়সা দেন তাহলে এই টাকা পয়সা দেওয়ার মাধ্যমে এই ছেলেটা হাফেজে কোরআন হবে, এই ছেলেটা আলেমে দ্বীন হবে। এই মাদ্রাসা জায়গা যা আপনি দিলেন, যতদিন পর্যন্ত মাদ্রাসায় কোরআন তেলাওয়াত চলবে, আপনি আজকে নয় কালকে আপনার ইন্তেকাল হয়ে যাবে, আপনার মৃত্যুবরণ করা লাগবে, কিন্তু যতদিন মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হবে, এর একটা ভাগ, অর্থাৎ কোরআন তেলাওয়াত করে সমস্ত হাফেজে কোরআন, সমস্ত কারি সাহেবরা যেই সওয়াব পাবে, এর এই সওয়াব তাদেরকেও দেওয়া হবে। আবার ডাবল করে একটা ভাগ সওয়াব আপনার কবরে মহান আল্লাহ তাআলা পৌঁছায় দিবে। তাহলে আমরা আমাদের ইন্তেকালের পরে আমরা বলতেই পারি যে আমাদের গুনাহ বেশি, ঠিক কিনা বলেন? আমাদের গুনাহ বেশি না সওয়াব বেশি? গুনাহ বেশি। এখন আমাদের গুনাহ বেশি, আমরা কবরে যাওয়ার পরে যদি এমন হয়, কথার কথা মনে করেন আমাদের পঞ্চাশ কোটি গুনাহ আছে আর পঞ্চাশ কোটি নেকি আছে, এই পঞ্চাশ কোটি গুনাহ আর পঞ্চাশ কোটি নেকি বরাবর হয়ে গেল। এখন জাহান্নামে গিয়ে এরপরে জান্নাতে যাওয়া লাগবে, এর আগে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু আপনি যে মরে গেলেন, মনে করেন গুনার দরওয়াজা বন্ধ হলো, কিন্তু যে হাফিজ কোরআন আজকে এখানে পাকে দেওয়া হবে হাফিজ কোরআনদেরকে, এই হাফিজ কোরআন যখন কোরআন তেলাওয়াত করে প্রতিটি অক্ষরে দশটি করে নেকি তার হবে, আপনার ইন্তেকালের পরে আপনার হবে। এখন মনে করেন এই হাফিজ কোরআন যখন দশটি নেকি তেলাওয়াত কোরআন তেলাওয়াত করবে, এক একটি হরফে কমপক্ষে দশটি করে নেকি আপনার আমলনামায় আপনাকে যখন আল্লাহ তাআলা দিয়ে দিবে, এখন বলেন তো গুনার পাহাড় বাড়ি হবে না নেকের পাহাড় বাড়ি হবে? নেকের পাহাড় বাড়ি হবে। কিসের পাহাড় বাড়ি হবে? নেকের পাহাড় বাড়ি হবে। আলোচনা তো শুনছেন এতক্ষণ, কিন্তু এগুলো হচ্ছে মূল কথা, এগুলো ভালো করে বুঝতে হবে। যেই কাজ আপনার মৃত্যুর পরেও কাজে আসবে সেই কাজ ভালো করে আপনার বুঝতে হবে। এই তিন কাজের এক কাজ বাকি রেখে যদি আপনি মরে যান তাহলে কিন্তু লস করলেন। নবীজি আগেই জানিয়ে দিয়েছেন, আমার উম্মতেরা তোমরা এই কাজ না করে কিন্তু আসবে না। নবীজি এটাই বুঝাইতে চাইলেন, ও আমার উম্মতেরা সদকা করো, সদকা করো। এখন এই মাদ্রাসায় আজকে আমি এসেছি, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে, যারা কোরআন তেলাওয়াত করে আল্লাহ তাদের দোয়া কবুল করে, যারা নামাজে আল্লাহ তাদের দোয়া কবুল করে। এখন আমি মুসাফির মানুষ, আপনাদেরকে আজকে মোনাজাত করব, দোয়া করব। এখন এক দুদিন উঠতেছেন, কেউ উঠবেন না ইনশাআল্লাহ। আবার লোক আসিফ ভাই এক খুব অল্প সময়ের ভিতরে আসবে। আমি আমার তো কথা ছিল দুই ঘন্টা আমি স্টেজে আলোচনা করব ইনশাআল্লাহ। বস্তুত সময়ের দুই ঘন্টা তিন ঘন্টা কোনো ব্যাপার না আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ আপনারা অনেক মানুষ উপস্থিত হয়েছেন, হাজার হাজার মানুষ। এখান থেকে আজকে এই মাদ্রাসার জন্য সদকায়ে জারিয়া করবেন, অথবা আপনার মা নাই বাবা নাই, হয়তো মা নাই নয়তো বাবা নাই, এরকম কারা কারা আজকের এই প্যান্ডেল আছে হাতটা তোলেন তো। হয়তো মা নাই নয়তো বাবা নাই অথবা দুইজনই নাই, হাত তোলেন তো। অনেক মানুষ আছেন, মোটামুটি শতের কাছাকাছি হবে যাদের মা নাই যাদের বাবা নাই। আহারে, এই বাবা মা আপনার জন্য সম্পদ রেখে গিয়েছেন, এই সম্পদ আপনার বাবার জন্য আপনার মায়ের জন্য দান করেন, ইনশাআল্লাহ আপনার সন্তান আপনার জন্য দান করবে একদিন, ঠিক কিনা বলেন? এক সন্তান, শুনেন, আমরা মুরব্বীদের কাছ থেকে শুনেছি, এটা তো কোনো হাদিসের কথা না, তারপর আপনাদেরকে বলি, যদি মুরব্বীরা আমাদেরকে কথাটা বলেছে, আরে কথাটা বাস্তব। সন্তান বাপকে দৌড়াচ্ছে, দা দা নিয়ে বা বটি নিয়ে দৌড়াচ্ছে, বাবা এক বাঁশের জারের কাছে গিয়ে বলতেছে, সন্তান রে আমার আর দৌড়াও না। কেন? আমি তোমার দাদাকে এই পর্যন্ত দৌড়ায় নিয়ে আসছিলাম। কথাটা বুঝতে পেরেছেন? মানে আমিও আমার বাবাকে কষ্ট দিয়েছিলাম, আজকে তুমিও আমার কষ্ট দিলা। এজন্য বাপ মারা তো কষ্ট দেওয়াই যাবে না। বাপ মারা যদি কেউ কষ্ট দেন, আপনার সন্তান আপনার কষ্ট দিতে হবে। মনে রাখতে হবে, অদূর ভবিষ্যতে আপনার সন্তান হবে, এই সন্তানটা আপনার কষ্ট দেবে, বাবার জন্য হোক মায়ের জন্য হোক, অথবা আপনার পরকালীন জীবনে এই সদকায়ে জারিয়া আপনার কবরে পৌঁছে থাকবে যতদিন এই মাদ্রাসা থাকবে, যতদিন এই হাফেজে কোরআন থাকবে। আরেকটা ফজিলত আমি বলতেছি, তবে এই কথাটা আগে বলে নেই। আজকের এই হাফেজে কোরআন আল যারা আলেম, এই মাদ্রাসা যতদিন থাকবে ততদিন আশা করা যায় এই মাদ্রাসা ইনশাআল্লাহ শত শত বছর থাকবে, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করবেন, আমিন। এই মাদ্রাসা যদি কোরআন তেলাওয়াত হবে, আপনার কোরআন তেলাওয়াত কষ্ট করে করা লাগবে না, আপনি টাকার মালিক, আপনি টাকা দিয়ে সহযোগিতা করেন। নবীজি বলেছেন, কোন আলিমান ও মুতাআল্লিমান মুআইনান ও মুহিব্বান লা তাকুন খামিসান ফাতাহলিক, তোমরা আলেম হয়ে যাও, নয়তো আলেমের ছাত্র হয়ে যাও, আর তাও যদি না পারো তাদেরকে মহাব্বত করো, তাদের জন্য দোয়া করো। তাদের আলেম হতে পারি অনেকেই আলেমকে মুহাব্বত করে আমার নবীর ওয়ারিস তারা। আজকে যদি নবী চাইতেন তাহলে হয়তো আমরা নবীর হাতে দিতাম। এটা নবীজির ঘর, এই মাদ্রাসা, এই মাদ্রাসায় এক লক্ষ টাকা একজন ব্যক্তি আমি চাই। আজকের হাজার হাজার যুবক, আমার অনেক অতিথিরা আছেন আলহামদুলিল্লাহ, অনেক বড় বড় মানুষ আছেন যারা কোটিপতি, আজকের এই নাটোরে বসে আছেন, আর স্টেজে বসে আছেন, আমার ডানে আছেন, আমার বামে আছেন। এরকম একটা ব্যক্তি আমি দেখতে চাই যে জান্নাতের আশায় ফিরে আসুক, সেটা চাই কি চাই না? আমরা ওনাকেও চাই। আল্লাহ এদেশে ইসলাম, এই দেশের জন্য ইসলামকে কবুল করেন, ইসলামের বিজয় দান করেন, বলেন আমিন। এবং আবরারুল হক আসিফ ভাই অনেকটা অসুস্থ, আমি আমার সাথে দুই দিন ধরেই কথা হচ্ছে, আজকে আসার আগেই কথা হয়েছে, ভাই বলেছে অনেকটা শ্বাসকষ্ট এবং এর কারণে কথা বলতে অনেকটা কষ্ট হয় ভাইয়ের। আলহামদুলিল্লাহ ভাইয়ের কথা কি শুনবেন, চেহারা দেখলেই ভালো লাগে, ঠিক কিনা বলেন? আমরা মনে করি ভাই যদি এখন ওয়াজ নাও করে, যদি শুধু চেহারাটা আজকে এই হাসির চেহারাটা, হাসি খুশির চেহারাটা যদি দেখিয়ে চলে যায় তা আমরা শান্তি, ঠিক কিনা বলেন? কারণ হচ্ছে আমাদের যত যুবক ভাইয়ের আজকের মাহফিলে হাজার হাজার যুবকদের ঢল নেমেছে আবরারুল হক আসিফ ভাইয়ের কারণে, ঠিক কিনা বলেন? আমরা চাই আবরারুল হক আসিফ ভাই সারা বিশ্বে আলোচনা করবেন। আবরারুল হক আসিফ ভাই আমাদের দেশের সম্পদ, ঠিক কিনা বলেন? যে সুন্দরভাবে আবরারুল হক আসিফ ভাই ইংলিশ বলে, অনেক বড় বড় ডক্টররাও এত সুন্দর করে ইংলিশ বলতে পারে না, অনেক বড় বড় মাস্টার এত সুন্দর করে ইংলিশ বলতে পারে না। হুজুররা শুধু আরবি পারে, কোরআন পারে। তোমরা দেখে নাও আমাদের প্রিয় আবরারুল হক আসিফ ভাইকে, যে ইংলিশ বলে, তোমরা আবরারুল হক আসিফ ভাইয়ের কাছে ইংলিশ শিখতে পারবে, ঠিক কিনা বলেন? আমরা দোয়া করি আল্লাহ পাক আমার প্রিয় আবরারুল হক আসিফ ভাইকে দ্বীনের জন্য কবুল করেন, মঞ্জুর করেন, নেক হায়াত বাড়িয়ে দেন, জোরে বলেন আমিন। আমি আর দেরি করতে চাই না, কেবলমাত্র একটা ইসলামী সঙ্গীত আমি গাইতে চাই। হ্যাঁ, আমি ইসলামী সঙ্গীত গেয়ে
আপনার তুমি গাইবা আমার জন্য, সবার জন্য।
আলহামদুলিল্লাহ। আপনারা যদি কথা কম বলেন তাহলে আমি গজল গাইব, ঠিক আছে? কোনো সমস্যা নাই, আপনারা আসিফ ভাইকে দেখতে পারবেন, ঠিক আছে? ক্যামেরাওয়ালারা বসে যাবে, এক মিনিট সময় আপনারা তাদেরকে দেন, ইনশাল্লাহ বসে যাবে, তাদের আলোচনা সারা বিশ্ব দেখবে। একটু সাইলেন্ট থাকে এক মিনিট। আবরারুল হক আসিফ ভাই আমাকে সঙ্গীতের জন্য রিকোয়েস্ট করেছেন, আবরারুল হক আসিফ ভাই যেটা বলেছেন সেটাই গাইবো। বোঝেন নাই আপনারা? সঙ্গীত শুনবেন আপনারা? আমি গাইতাম না, যেহেতু সময় এত লম্বা টাইম, এগারোটা এগারো বাজে, ঘড়ির কাঁটা চারটা ওয়ান। আবরারুল হক আসিফ ভাই বলেছে এক কলি, ঠিক আছে ইনশাল্লাহ এতটুকুই। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আপনারা যদি কথা বলেন আমি গাইবো না, আর আমার সাথে আমার একটা সিস্টেম হলো আমার সাথে গাইতে হবে, ঠিক আছে? ঠিক আছে। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, মদিনার পাগল, মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। যারা মদিনার পাগল আছেন সবাই আমার সাথে গজল গাইতে হবে। আশা করি সবার অন্য অন্য কথা বন্ধ হয়ে যাবে, আওয়াজ দিয়ে একসাথে আমি নবীজির পাগল। এই আওয়াজে হবে না কিন্তু, আসিফ ভাইকে শোনাতে হবে না। আপনারা সামনে কেমন আওয়াজ দিতে পারবেন, সামনে কেমন যুবকদের আওয়াজ হবে সেটা এখন গজলের মাধ্যমে বুঝিয়ে দিতে হবে। নবীর আশেক কারা কারা তারা গাইবেন, জবান খুলবেন। আর নবীর আশেক যারা না, যারা শয়তানের আশেক জবান বন্ধ করে রাখবেন। দেখি নবীর আশেক কারা কারা আছেন তারা গাইবেন আমার সাথে। আমি নবীজির পাগল, মারহাবা, আরো জোরে গাইতে হবে। আমি নবীজির পাগল, মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। পরিশেষে এই আমার ব্যক্তিগতভাবে আমি আমার জন্য দোয়া চাই, আমি অনেকটা অসুস্থ, আল্লাহ যেন শিফা দান করেন। আমার আসিফ ভাইও দীর্ঘদিন যাবৎ মাহফিল করতেছেন অসুস্থ, আল্লাহ যেন সুস্থতার সাথে সারা বিশ্বময় আল্লাহর কোরআনের বাণী পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।